LED headlight সহ আপনার খুবই চমৎকার একটা ইউনিট। এটাতে আপনার আইডল স্টপ আছে, ইমার্জেন্সি ব্রেকিংও আছে। Single door power, key start, black colour. অ্যালোরিংটা গাড়ির সাথে জাপানি অ্যালোরিং।
রোহন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
জনপ্রিয় গাড়ি, বর্তমানে খুবই জনপ্রিয় গাড়ি, যাদের ফ্যামিলি বড় সবাই এই টাইপের একটা গাড়ি ইউজ করে। এটা হচ্ছে স্কোয়ার 7 নোয়া, 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট সহ, ডিএলইডি হেডলাইট সহ আপনার খুবই চমৎকার একটা ইউনিট। এটাতে আপনার আইডল স্টপ আছে, ইমার্জেন্সি ব্রেকিংও আছে। Single door power, key start, black colour. অ্যালোরিংটা গাড়ির সাথে জাপানি অ্যালোরিং। টায়ারও খুব গুড কন্ডিশন, দেন টায়ারের ভিতরের ক্যামেরাটা দেখা যায়, টায়ারও যা আছে অনেক ভালো গুড কন্ডিশনের টায়ার, অরিজিনাল কালারের গাড়ি বাবু ভাই।
জি জি, আর বডি তো ফ্রেশ ভাই।
আপনার সিট কভার ইনস্টল করা আছে। এটা চাইলে 7 সিট 8 সিট দুইভাবে ইউজ করতে পারবে।
জি জি,
আপনার ভিতরের স্মেলটা দেখেন, এখনো কিন্তু রিকন্ডিশন একটা স্মেলটা রয়ে গেছে।
স্মেল আছে,
যে 2017 মডেল, অসাধারণ গাড়ি, তেলের গাড়ি। এটা কিন্তু নন হাইব্রিড, তেলের গাড়ি।
ব্ল্যাক টু ব্ল্যাক।
2017 মডেল, 2022-এর registration, papers up to date. আপনার স্কোয়ার 7 নোয়া যেটাকে বলা হয়।
জি,
জি, আপনার দেখেন অসাধারণ গাড়ি, স্পেয়ার টায়ার সহ আছে। আপনি চাইলে একটা করে সিট ইউজ করতে পারবে, চাইলে দুইটা সিট ইউজ করতে পারবে।
ইউজ করা যাবে।
জি, সেন্ট্রাল এসি সহ। সিলিংটা দেখেন অসাধারণ, দেখেন কোথাও একটু ধুলা বালি কোনো কিছু নাই।
জি জি,
আপনার এই আমার প্রতিবেশী যার গাড়িটা ছিল খুবই যত্ন সহকারে ইউজ করছে। 2017 মডেল, 2022-এর registration, single door power, key start, আপনার papers up to date, square 7 Noah, অসাধারণ গাড়ি। এই যে জি, single door power, idle stop সহ, ইমার্জেন্সি ব্রেকিং সহ নোয়া।
ওকে, সেন্ট্রাল এসি সহকারে। মাইলেজ কত আছে ভাই? 50,000 প্লাস।
মাইলেজ আছে আপনার 50,000 প্লাস। জি, খুবই চমৎকার ইউনিট বাবু ভাই, অসাধারণ গাড়ি আপনার, মানে এক কথা অসাধারণ। এখনো সাসপেনশন যা আছে 1-2 বছর আরামে চালাইতে পারবে। সাসপেনশন খুবই গুড কন্ডিশনের, ব্ল্যাক কালারের গাড়ি, 2000 সিসি 2000।
সিসি হচ্ছে 2000 ভাই, কোনো হিটিং ইস্যু নাই
জি, প্রত্যেকটা লাইট বিন্দু পরিমাণ কোথাও হাত দেওয়া হয়নি। 2017 মডেলের অসাধারণ একটা গাড়ি।
ভাই। দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 32,50,000, আসলে কিছু অনার করে দেবো বাবু ভাই।
আপনার মোবাইল নাম্বার?
01712203724।
আসসালামু আলাইকুম।